রোগী মৃত্যুকে কেন্দ্র করে ফের তীব্র উত্তেজনা ছড়ালো রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগে। রোগীর পরিজনদের সঙ্গে নার্স ও চিকিৎসকেরা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। ঘটনার খবর যায় রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এদিন সন্ধ্যে 7টা নাগাদ মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ ও মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধের নাম গৌরাঙ্গ দেবনাথ, বয়স 85 বছর, বাড়ি রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত উদয়পুর গ্রামে। রোগীর আত্মীয়দের অভিযোগ, ওই বৃদ্ধকে একসঙ্গে 18টি ট্যাবলেট খাইয়ে দেওয়ার কারণে মৃত্যু হয়েছে। ঘটনায় মৃতের পরিবারের তরফ থেকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপির কাছে মৌখিক অভিযোগ করলে অভিযোগের ভিত্তিতে তড়িঘড়ি চিকিৎসক ও নার্সদের তলব করেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। মেডিসিন বিভাগে কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের সঙ্গে খবর লেখা পর্যন্ত বৈঠক চলছে এমএসভিপির সঙ্গে। এই প্রসঙ্গে এমএসভিপির বক্তব্য, মৃতের পরিবারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। মৌখিক অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করে তদন্ত চলছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।